হয় আমার যতদূর সম্ভব আমি।
নমস্কার, চলে এসেছি শুধু গল্প করবার জন্য। বুঝতে পারছি না কেউ আছে কি না, যদি কেউ থাকে তাহলে তো অবশ্যই দেখতে পাবো।
ক্যা বাত, ক্যা বাত।
আজকে কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আমি তো দেখতে পারিনি, সারাদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়া বলতে আজকে নিমন্ত্রণ ছিল, যেন এক জায়গায় তো যেতে পারলাম না, আর এক জায়গায়ও যেতে পারিনি, একটা হাওড়ায় ছিল সেখানেও পারলাম না। সে তো লাইভে এসে এক্ষুনি বলবে এখানে যে বললাম আসতে, আজকে ব্যস্ততার মধ্যে হয়তো আসবে না, কালকে শুনবো, সে খুব রাগ করবে।
আজকে তো নাও আসতে পারে।
আমি বেসিক্যালি এরম করি না। আমার মেয়ের গান পোস্ট করেছিলাম, দেখে নেবেন, নিশ্চয়ই দেখে নেবো। এবার কি হয়েছে বলো তো, আজকে সারাদিন ওখানে গেছি, মানে শরীর আর দিচ্ছে না, ভীষণ ক্লান্ত ছিলাম। তো দুপুরে ওখানে দাদা খাওয়া দাওয়া হয়েছে, আজকে একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণে দুপুরে ছিলাম। তো ওইখান থেকে আজকে আর রান্না বান্না বাড়িতে কিছু হয়নি,
কেন হয় একেবারে হয়নি কোথায়?
খিচুড়ি রান্না বাড়া হয়ে গেছে, খেতে আসবো। হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, যে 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 ভাই, তুমি কি আমার শখের হেসেল দেখো?
হ্যাঁ,
কারণ আমার একটা ছোট্ট শখের হেসেল আছে, তুমি জানো তো। আহ, মোটামুটি ওখানে টুকটাক রান্নাবান্না হয় কিন্তু বেশ মাঝে মাঝে মজাদার মজাদার রান্নাবান্নাও হয়। আর আমি একটু পুরো বাঙালিয়ানা রান্নাবান্নাটা, মানে যেহেতু আমি পছন্দ করি বেশি, সেই জন্য।
বাঙালিয়ানা রান্না বান্না করি।
কি হলো?
এটাকে একটু নামাও।
না না, কি হয়েছে?
হুম হুম।
তাই যদি
হ্যাঁ, ঘর পুজো মনে হচ্ছে আমি কমেন্ট করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের একটা নেমন্তন্ন ছিল, তো আজকে সারাটা দিন সেখানে কেটেছে। তো খুব একটা ভালো লাগছিল না যে আজকে, খুব জানি না কেন এমনি টায়ার্ড লাগছিল না গরম লাগছিল।
গরমের জন্য প্রচুর গরম।
তো একটু রেস্ট করব ভাবলাম, কিন্তু একটুও সুযোগ পাইনি। এসে আবার ছেলেকে নিয়ে পড়তে দিয়ে আসতে গেলাম, আসলাম, তারপর ঘরের কাজকর্ম সকালবেলা কিচ্ছু করে যায়নি, সব ওইভাবে রেখে দিয়েই চলে গেছি। টুকটাক একটু ঘরের কাজ সারতে সারতে তারপরে আবার এই যে এখন আবার বসে পড়লাম, শরীরটা দিচ্ছে না। তারপর ভাবলাম রোজ বসি, একটু বসবো না, তো ওইভাবে আবার বসেও গেলাম সেই তোমাদের টানে, তোমরা আসবে, তোমরা আছো, সেই জন্য চলে আসা প্রত্যেক দিন।
কালকে যাচ্ছ তো ওদের ওখানে?
এখনই বলবো। ওখানে কোথায়
এবার ডান দিকে ওদের বাড়ি, বাঁ দিকে মৌসুমীদের বাড়ি।
রাস্তা তুমি চেনো?
চিনি বলতে যেটা শুনেছি।
হুম, মানে আমি বলছি যে জায়গাটা, সুলতা তোমাদের বাড়িটা ঠিক কোন জায়গাটা বললে?
তুমি এখান থেকে বললে চিনবে?
হুম, এই
চিনবে না। সার্ভে সার্ভে পার্ক চেনো? সার্ভে পার্কে একটা স্টেডিয়াম আছে জানো? ওখানে কান্তি গাঙ্গুলির বাড়ি আছে জানো?
না, দরকার নেই।
এই কান্তি গাঙ্গুলির বাড়ির পাশে।
সত্যি মজাদার রান্না করে, খুব লোভ লাগে। আচ্ছা আচ্ছা, না দাদা একটু রান্না বান্না করতে পছন্দ করে, মেনলি পছন্দ করে।
ওই ও।
World of Deb, hi Deb, Kolkata, কোথায় থাকো? আচ্ছা, আমি বারাসাতে থাকি, আমি বারাসাতে থাকি। আমার একটা চ্যালেঞ্জ আছে, রবিউল্লাহ চ্যানেল আছে, লিখতে গেছে। আচ্ছা, যদি ইউটিউবে চ্যানেল হয় আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, যদি ইউটিউব চ্যানেল হয় অবশ্যই দেখব, দেখে করে দেবো।
আর তোমার হ্যাঁ ইউটিউবে চ্যানেল যখন আছে তাহলে তুমিও একটুখানি দেখে নেবে যে Manta's Family একটা চ্যানেল, চ্যানেলই তো বলে।
হঠাৎ করে লাইভে চলে এসে বসে বসে গল্প করছি। চ্যানেল। ছেলে বড় হয়ে গেছে, মাকে নিয়ে বাইক চড়াচ্ছে দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ গো, এটা আজকেই প্রথম ওর বাইক উঠেছি।
আজকে প্রথম।
আমাকে প্রত্যেক দিনই বলে যে বাইকে চড়বার জন্য, কিন্তু কোনোদিনই না আমার চড়া হয় না। আমি বলেছি আগে আঠারো বছর হোক তারপরে চড়বো, কিন্তু আজকে চড়ে ফেলেছি। খুব ভালো লাগলো আপনাকে দেখে। Thank you so much, thank you so much. আমাকে দেখে যদি ভালো লাগে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে এবার ওই বাইকটা চালায় সেই ছোটবেলা থেকে, মানে একটা হ্যান্ডেল ও ধরতো, একটা হ্যান্ডেল আমি ধরতাম, তারপরে আর সব তো আমিই করতাম।
হুম, যদি কেউ থাকে।
এবার এখন বলে যে বাবা তখন তুমি আমায় কি কিভাবে বোকা বানিয়েছো, মানে কেন?
হুম,
বলে সবই তুমি করতে, আর আমি ভাবতাম যে আমি চালাচ্ছি।
আমি ভাবতাম যে ফোনটা ঠিক করে রাখতেও পারছি না।
হুম। ওই যে লিখেছে, জিজ্ঞাসা করেছে, লিখেছে Santoshpur stadium survey park একদম সামনে, তার মানে
survey park একদম সামনে। ওই তোমার দাদা চেনে তো, অসুবিধা কি? যখন তোমার দাদা চেনে, কালকে একটু যেতে পারি, ওদিকটা একটু যাওয়ার কথা আছে। তো আমরা যে হুম, ইউটিউবের চ্যানেলের নাম ছোট কমেডি।
তো কান্তি গাঙ্গুলির বাড়ির পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই হয়ে যাব। আমি বালিগঞ্জ স্টেডিয়ামের না স্টেশনের পাশে থাকি। ও আচ্ছা, সব কাছাকাছি। যাই হোক, হঠাৎ করে ইউটিউবেও চলে আসলাম লাইভে। ভাবলাম লাইভ যখন হচ্ছে এখান থেকে একটা চ্যানেলে ফেসবুকে লাইভ হচ্ছে, তো একা একা বসেছিলাম, তো ভাবলাম যে তাহলে ইউটিউবটার থেকেও তো লাইভ হয় না, তো একটু লাইভ করেই ফেলি, সেই জন্য লাইভে চলেই আসা।
পুরো মনে মতো।
হুম, সেটা হতেই পারে, এটার সাথে কোনো ব্যাপার না।
কৌশিককে ফোন করেছে মনে হচ্ছে।
কেন, কোথায় দেখলে?
বলছি কৌশিক
বলছি যে ইয়ে মণিমা ওই শাড়িটা চাইছে, যে শাড়িটা পরে গেছিলো, কোটকি শাড়ি না কোটঠা শাড়ি কি একটা আছে, ওটা মণিমার কালকে সকালে লাগবে, পরে যাবে, একটু
কোথায়?
ওই তো ওখানে হারমোনিয়ামের উপরে।
দিয়ে দেবে।
খোল, হোয়াইট কালারের।
কোথায়?
এবার লিখেছে কখন সময়টা বললে ভালো হয়।
আমি ইস্কন মায়াপুর যাওয়ার সময় বাস বারাসাত হল্ট করে।
একটু একটু এক সেকেন্ড বসে দিয়ে যা না।
একদম একদম। ও, ইস্কন মায়াপুর যাওয়া হয়, বাহ।
উম, এবার কখন যাব ব্যাপারটা হচ্ছে এখনো ঠিক করিনি, হয়তো এমন হতে পারে, কারণ আহ, ওই আমাদের এক উম, মেয়ে একটুখানি একটা অপারেশন হয়েছে, তাকে একটু দেখতে যাব। এবার কখন যাব, যদি সম্ভব হয় তাহলে ভোরবেলা যাওয়ার চিন্তা ভাবনা করছি, মানে এখনো আলোচনা করিনি, ঠিক আছে। উম, কিন্তু একটু যাবো ভাবছি, কারণ কালকে একটু ছুটি ছাটাও আছে।
ব্লাউজটা বার করে দাও।
এবার বলছে কখন সময়টা বললে ভালো হয়, কখন যাবে। তাই বললাম যে এখনো সেরকম মানে আলোচনা হয়নি যে কখন যাব।
এখন সকালের দিকে যাব না বিকেলের দিকে যাব এখনো সময় বার করতে পারিনি। তার মানে মায়াপুর যাওয়া হয় মাঝে মাঝে। আমরা ভীষণ যাই, কদিন আগেও ঘুরে আসলাম। মায়াপুর যাওয়ার জন্য আহ, যখনই সময় পাই মনে হয় ছুটে চলে যাই, খুব মন চায়।
আমাদের বাড়ির মেম্বার অনেক।
আমরা আপ- আগে ছিলাম সাতজন, এখন হয়ে গেছি ছজন, একজন কমে গেছে। আগে আমরা সাতজন ছিলাম, এখন আমরা ছজন হয়ে গেছি। ওয়ার্ল্ড অফ দেব। আচ্ছা, ইস্কনে মাঝে মাঝেই যাওয়া হয় বুঝি? বছরে দু থেকে তিনবার যাই। বা বা বা, খুব ভালো। অতটা কোনো কোনো সময় মন করলে চলে যাই, আবার কোনো কোনো সময় হয় না।
ওটা হচ্ছে ওর উম, মানে অপারেশনটা হয়ে গেছে, হয়ে গেছে তাও বোধহয় দিন পনেরো হয়ে গেল, কিন্তু যাওয়ার সময় পাচ্ছি না। উম, উম, সেই জন্যই অপারেশনটা হয়ে গেছে, ও বাড়িতেও চলে গেছে।
তুমি এখান থেকে বেরিয়ে গেছো।
তাই? কই,
দেখো, আমাকে বলিনি, এখান থেকে বেরিয়ে গেছে।
কোথায় আমি বেরিয়ে গেলাম? তাহলে আর একটু করে দাও, মুখটা পুরো লাগছে মানা মামা। ইস, তাহলে একটু পাউডার দিয়ে দিয়ে দিলাম করে।
আহ, কি গো, মিল হয়ে গেল ভালো।
কি?
বেশ বেশ বেশ। মমিতা বলছে মিল হয়ে গেল ভালো। তুমি উম, দাদা এসছে দেখোনি কবের থেকে? তাহলে তুমি এই জন্য এই তুমি আমাকে ভালোবাসো? হায় রে, আমার গানের আবৃত্তি হবে।
আচ্ছা, বিকালে বিকালে হলে সুবিধা হতো, দেখা করে নিতাম, কিন্তু সকালে হসপিটালে যাব আমিও।
আচ্ছা, খুব ভালো। যদি বিকেলবেলা হতে পারে, এখনো জানি না কখন যাব। মেনলি এই সময়টা বিকেলবেলা ঝড় বৃষ্টি হয় দেখে একটু অ্যাভয়েড করতে চাই, বিকেলবেলাটা যাতে না যেতে হয়।
হুম,
আহ, দাদা কেমন আছো? মৌমিতা তোমায় জিজ্ঞাসা করছে।
একদম ভালো আছি গো।
সৌমর মা, মৌনা।
বুঝেছি তো।
ও,
চলছে, একদম সুন্দরভাবেই চলছে। রাজলক্ষ্মী চলে এসছে। আচ্ছা, জেজি লস্কর লিখছে আপনাদের দুজনকে খুব সুইট লাগে সত্যি।
হ্যাঁ, ফেসবুকে লাইভ হচ্ছে, বুঝলে মমিতা?
যাক, তুমি ভালোবাসো সেই জন্য।
এবার ফেসবুকে লাইভ হচ্ছিল, আমি ফেসবুকে ওনার চ্যানেল তো কোনো লাইভ করছে করুক গিয়ে, আমি এবার এখানে ইউটিউবে শুরু করে দিয়েছি লাইভ করা।
উম, ঠিক আছে, এইভাবেই আহ, এবার আহ, মোটামুটি এভাবেই আমরা থাকবো পাশাপাশি।
একটু তো গল্প করি, কেউ যদি থাকে।
কারণ এই তুমি উম, যে শিকায়তটা করলে, এই শিকায়তটা কিন্তু অন্য অন্য কেউ তেমনভাবে করে না।
দেখছি পটল কাটছিল, হ্যাঁ রান্না করেছিল, ওটা খুব ভালো রান্না করেছিল।
উম,
তোমার ভালো লাগবে ওই সমস্ত তো আমার আগ্রহ নেই, ওইসব রান্নায় তোমার আগ্রহ আছে, তুমি করতে পারবে।
ঠিক ঠিক ধরেছ।
হুম।
সুলতা লিখছে দুজনে দুদিকে লাইভ চলছে, তাই তো?
হ্যাঁ ঠিকই বলেছে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুলটা আমায়, ফুল না আমায় বেশি ভালোবাসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এবার।
আচ্ছা ভালো, আবার কাব্য দুটোই দুটোই ফুল নেওয়ার ছলে যেতাম।
আচ্ছা, দিদিভাই চলে এসছে। ভাই আমি এসে গেছি। আহ, মান্টি বোন আমি এসে গেছি। আচ্ছা,
ধন্যবাদ আসার জন্য, অনেক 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 ধন্যবাদ। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন তোমরা আসবে। এবার যেহেতু পাচ্ছিলাম না, ওই জন্য আমি আবার ইউটিউব থেকেও লাইভে ঢুকে গেছি। আমি যেখানে কেউ ছিল না যত সময়, তাহলে একটা কাজ করি, তাহলে ইউটিউবে লাইভটাও করতে থাকি। তো ইতিমধ্যে আবার পেয়ে গেলাম যখন, এবার দেখতে পাচ্ছি টুকটুক করে এদিক ওদিক হচ্ছে, তা সেইভাবেই গল্প হচ্ছে।
হ্যাঁ, কালকে কালকে রাজলক্ষ্মী খোঁজ করেছিলেন সুলতা কোথায়, সুলতা বোন কোথায়? ওই যে আহ, দিদিভাই সুলতা বোন আছে।
আজকে সুলতা এসেছে। এবার লাইভ তো করা হয়ই না, ইউটিউবে তো দুম করে চলে আসা, যেহেতু ওখানে লাইভ হচ্ছে তাই লাইক দিলাম। ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। সত্যি কি দীঘার হোটেলে ভূত ছিল? Hundred percent, two hundred percent আপনি দেখেছেন, এটা বুঝতে পারলাম, কিন্তু এটা তো অনুভূতি এবং মানে কি বলবো, ওইটুকু আমাদের সাথে সারাটা রাত ভীষণ বিভীষিকাময়ভাবে কেটেছে। এটা একদম একদম ছিল, এটা কোনো গল্প নয়। এবং যেহেতু ও তো একটু গ্রামের, তো সেই কারণে এবার এই যে ভৌতিক ব্যাপার স্যাপারগুলো অনেকটাই উপলব্ধি করে এবং অনেকটাই অনেকগুলো সিকোয়েন্সেই আমি এটা দেখেছি, বা প্রত্যেকটা গল্পতেই গল্প আমার কাছে মনে হয়, কিন্তু আমি সেইটুকু অনুভব করেছি। আর সেদিনকে তো আমি ছিলাম, একদমই সামনে ছিলাম।
হুম,
ওনাকে
সুলতা লিখেছে রাজলক্ষ্মী।
অনেকে বলে মনের ভুল, না না না,
এটা মনের ভুল না, মনের ভুল হচ্ছে একবার হতে পারে, আহ, ব্যাপার একজনের হতে পারে।
একজনের হতে পারে, সবার না।
এবং আমরা ছিলাম টোটাল পাঁচজন, একই রুমে পাঁচজন ছিলাম, পাঁচজনের মনের ভুল এটা হতে পারে না। আর আমি ওটা উম, আরেক তারপরে একটা পোস্ট করেছিলাম যে আমি এই, এই যে অশরীরী আত্মা বা অশরীরী যে উপস্থিতিটা আমি একটু বুঝতে পারি।
আর সেইখান থেকে আমার আমাকে মানে আমি ফার্স্ট ব্যাপারটাকে ধরতে পারি। তারপরে আমি এদেরকে যখন এদের সঙ্গে বললাম এবং প্রত্যেকে আলাদা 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 আলাদাভাবে প্রত্যেকেই ব্যাপারটা একদম রিয়ালাইজ করেছে সুন্দরভাবে। এটা একদম মনের ভুল না দাদা।
আমি বিশ্বাস করি, কারণ আমার জীবনে কিছু ঘটনা আছে।
উম, আচ্ছা, এদিকে আমি একটু পড়ে নিই।
এটা যাদের সাথে ঘটে তারাই একমাত্র জানে।
দাদা খেতে বসছি, কোথায় গেল দাদা?
আপনাদের রাশি কি? রাশি বলতে আমার কিন্তু খুব স্ট্রং রাশি বৃশ্চিক, কিন্তু তা সত্ত্বেও কিন্তু লগ্নটা তুলা লগ্ন, যার জন্য একটু কোথাও গিয়ে দুর্বল হয়ে যায়।
দাদা খেতে বসছি, আপনি চাইলে আসতে পারেন, সকালে আবার বের হব। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। আহ, হ্যাঁ আমি চলে এলাম।
ভূতের কথা বলো না, ভয় করে।
রাজলক্ষ্মী দিদিভাই অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাকে।
না না, ভয় না, তুমি তো অনেক সাহসী, তুমি এটা বলছো কেন মৌমিতা?
আহ, সুলতা বোন কেমন আছো?
আজকে দাদা কি রান্না করে খাওয়ালো?
ভালো আছি দিদি ভাই।
আজকে দাদা রান্না করে খাওয়ায়নি, কারণ আজকে শুক্রবার, তুমি জানো আমার আজকে উপোস থাকে।
রাজলক্ষ্মী দিদিভাই বলছে thank you বোন। রাজ- আহ, সুলতা লিখেছে কেমন আছেন?
আর দাদার,
একদম ভালো।
তুমি বক বক করো, আমি তাহলে কথা বলতে পারি না।
হ্যাঁ ভালো আছি। বাহ, তাই আমি আমার এটা এগুলো আমি বলবো না, তা বললে আমি চলে যাচ্ছি, সরে যাচ্ছি।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। হুম, এখন সরে যাচ্ছ। শোনো মৌমিতা, কিরকম স্বার্থপর দেখো, যখন লাইভে কেউ ছিল না বলছে আসো।
যখন তোমার কেউ ছিল না।
হুম, তারপরে এবার সেই সময় যখন গল্প করছিলাম তখন বলছে এসো এসো এসো।
মনোমা
এরকমই, এর বেশি কিছু না, এরকমই।
দেখো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে কি আজকে দাদা রান্না করে, আজকে নিমন্ত্রণ ছিল, আজকে নিমন্ত্রণ একটাই যাওয়া হয়েছে, আর যেতে পারিনি, শরীর ভীষণ ভীষণ কালো হয়ে যাচ্ছে।
রান্না করে করে গ্যাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার
কি যন্ত্রণা, ওনাকে গ্যাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো হয়ে যাচ্ছে।
দিদি ভাই, এ সারাদিন রান্না করে করে মুখটা পুরো পুড়ে।
ও নাকি রান্না করে করে কালো হয়ে যাচ্ছে।
আরে যখন ডাল টাল ফোড়ন দিই, ওই যে তেলের বাষ্পটা এসে মুখে লাগে, জানো চামড়া পুরো বেগুন পোড়ার মতো হয়ে গেছে।
হুম হুম, বয়সটা দেখবে না, বয়সটাও তো হচ্ছে, এটাও তো আছে।
তাই এই হচ্ছে ব্যাপার। দিদি ভাই, আপনার লাইফ কেমন হলো?
আপনি ওয়ার্ল্ড অফ দেব কি গল্প আছে একটু যদি আমাদের সাথে শেয়ার করেন, ভালো লাগবে শুনতে। যদি একটু কষ্ট করে লিখতে হবে ঠিকই, যদি মনে হয় তাহলে একটুখানি বলতে পারেন কিন্তু।
রাশি বলেছো?
হ্যাঁ আমার বললাম তো, আমি স্করপিয়ন কি, আর ওর হচ্ছে বৃষ। তাই তো দাদা কি পরিষ্কার, তুমি কালো করে দিলে। এটা তুমি বুঝবে মৌমিতা, এটা তুমি বুঝবে।
আচ্ছা,
হুম,
না কিছু বলবো না।
না বলো না, রান্না করি করি কালো করে দিয়েছি, তাহলে তো মৌমিতা যে পরিমাণে রান্না করে, মৌমিতা কি হতো?
আচ্ছা, সুলতা সুলতা লিখেছে শুভরাত্রি। আচ্ছা, তোমার কি দশটা বেজে যাচ্ছে?
হ্যাঁ, দশটা বেজে গেছে, ঠিক আছে, শুভরাত্রি। আহ, তুমি ভালো থেকো, আর মেয়েকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাও। আর হচ্ছে গেলে পরে তোমাকে
জানিয়ে দেবো।
ফোন করে দেবে, ঠিক আছে? যখন যাব।
একদমই, আমি কালকে যদি যাই আমি জানাবো, এখনো পর্যন্ত জানি না যাবো কি না, কিন্তু যদি যাই তোমাকে নিঃসন্দেহে জানিয়ে দেবো। উম, দেব কি চলে গেল নাকি বুঝতে পারছি না।
ঠিক আছে।
দেব ভাই আপনি কি চলে গেলেন?
দিদিভাই আসবেন নাকি লাইভে? দিদিভাইকে নিয়ে নি। কি হলো?
নেই তো।
কি চলে গেছে? এই তো আছে একজন।
হুম, নেই। আবার আসবেই তো, আবার এসে বলবে একদম ঠিক, এসে বলবে একদম ঠিক। শোনো মমিতা, লাইভ ওদিকে দাদা লাইভ চলছে, হ্যাঁ, তো ওখানে লাইভে এসে আবার বলবে, কিছুক্ষণ পরে এসে আবার বলবে একদম ঠিক, মানে কি কথা হচ্ছে না হচ্ছে এক- একদম ঠিক। কোথায় যাওয়ার কথা হচ্ছে? ও, যাওয়ার কথা হচ্ছে হচ্ছে আমাদের একজনের না অপারেশন হয়েছে, তো একটু দেখতে যাওয়ার ইচ্ছা আছে। এখন সময় পাচ্ছি না, এদিকে ছেলের পড়া, তারপরে এই পরিস্থিতি দিয়ে, হুম, তাহলে কেউ নেই,
কিন্তু কেউ তো একজন আছে, সেটা কি এখান থেকে শো করছে একজন।
জানি না, তাই জন্য এখনো শিওর না, যেতেও পারি নাও পারি, তাই সেটা ভাবছিলাম যে যেতে পারি, এখনো শিওর না। দেখেছো মমিতা কিন্তু তোমায় ফর্সা বলেছে, তুমি কিন্তু খুব দুঃখ পেও না, পরিষ্কার বলেছে, প্রচুর।
আমি তো নিজেকেই ফর্সা বলে গর্ব অনুভব করি।
এই তো ফর্সা বলে নাকি গর্ব অনুভব করে।
আমি, আমার ভীষণ অহংকার, আমার ভীষণ অহংকার, আমি ভীষণ ফর্সা বলে।
শোনো জানো তো, এই এরম বলো না, সবাই হাসবে।
হাসুক তো কি হয়েছে, হাসি। আমি কি, আমি কি কাঁদতে কাঁদতে বলছি যে আমার সুন্দর রূপে কার নজর লাগলো? আমি তো হেসে হেসেই বলছি।
না, সুন্দর রূপে কার নজর লাগলো, এই একটা কান্না ছিল।
তাহলে এই এইভাবেই আমরা কেউ থাকো থাকো ভালো, না থাকো আমরা নিজেরাই গল্প করে হাসবো, অসুবিধা কি আছে?
আমার গল্প করে হাসবো। সেই
কারণ আমরা কেউ এখানে বাধ্য নই,
কান্নার জন্য
না কোনো কিছুতেই কেউ আমরা বাধ্য না।
কি চাইছো?
কত সময় হবে?
চাইছোটা কি? ও
আমরা এখানে কেউ বাধ্য না, আমিও বাধ্য না, কোনো বন্ধুরাও বাধ্য না।
মমিতা কি রান্না করলে, তুমি কি রান্না করলে বলো?
আহ,
আজকে তো দুপুরবেলা নিমন্ত্রণ ছিল দেখে রান্না বান্না হয়নি, তাও শুধুমাত্র খিচুড়ি হয়েছিল, তাও এমনি কিছু না। আর সন্ধ্যেবেলায় পরোটা আর আলুর তরকারি, আর কিছু হয়নি আজকে রান্না বান্না।
খারাপ কি? ঘন ঘন ঘনা খিচুড়ি না ভোনা খিচুড়ি কি বলে?
জানি না কদিন ছুটি দাদার আছে এখন। এখন ছুটি আছে।
চলবে।
জাহাজ আসেনি এখনো।
না, দেখেছো বদমাইশি করছে, বলছে জাহাজ এখনো আসেনি, নালে যাবে কি আসবে কি করে ভাবো। আজকে পান্তা, তোমাকে বলছে জাহাজ এখনো আসেনি, বলো, বদমাইশি করছে।
এবার দাদা আসলে দাদার সঙ্গে জাহাজে উঠে পড়বো।
দাদার সাথে পাঠিয়ে দেবো কানাডায়। সেই
একটু অল্টার করে নিলে হয় কিন্তু, দাদাকে আমার জায়গায় বসিয়ে দিয়ে দাদার জায়গায় আমি চলে যাবো, ঠিক আছে?
হুম, কোথায়, বাড়িতে না জাহাজে? কোনটা তুমি বলো। বলছে কি একটু অল্টার করলে হয়। আমি বললাম বাড়িতে না জাহাজে? হুম, কোনটা?
ছি, আমি বলছি ডিউটির কথা,
ডিউটি তুমি মেনশন করেছো একবারও?
তো আমি জাহাজের কথা।
আর মৌমিতা তুমি এক ওই বলছে ঠিক আছে। এই মৌমিতা তুমি একবারও শুনেছো ডিউটির কথা বলেছে? তাহলে নয় আমি মানতাম যে না ডিউটির কথাটা বলেছে। আমি তো একবারও শুনিনি ডিউটিটা বলেছে যে।
এই রে,
আমি আর নেই। ওই দেখো বুড়ো পালালো, কিন্তু আমি নেই। তুমি উঠো না।
তুমি এবার
দেখেছো দেখেছো রবিন চলে গেল বুড়ো। আমি জানি না, আমি জানি না, আমি এই বিষয় নেই। কেন বসো, মোকাবিলা করো। আমাকে তুমি কেন নিয়ে গেলে না? মোকাবিলা করো।
ছি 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 ছি
বসো বসো বসো। তুমি বললে কেন এই গরমের মধ্যে তোমার শরীর খারাপ লাগছে, এখন আমি নিয়ে যেতে পারবো না, কেন বললে বলো?
ছি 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 রে ননি ছি,
না আমার শরীর খারাপ লাগছিল বলে তুমি স্যালাইন ট্যালাইন দিয়ে নিয়ে যেতে পারতে। বলো, সেটা বলো, বলো। কাজটা ভালো হলো না, আজই লাস্ট তোমাদের লাইভে এসে আসা।
সে তো আমি জানি।
তা লাইভে আসার সাথে আজকে লাস্ট বলার কি আছে? চলে গেছে দুঃখ পেয়ে, এটা দুঃখ পেয়েছে। কি হয়েছে জানো তো, আজকে আর এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো সেটা যেতে পারিনি একদম। না সেই সারাদিন দুপুরবেলা থেকে ওদের বাড়িতে ছিলাম তো, মানে গরমে ভীষণ ক্লান্ত লাগছিল। ভাই তুমি রাগ করো, এখন বাচ্চাদের ব্যাপারটা তোমাকে আমি বোঝাতে পারবো না আমার কিরম লাগছিল। আমি অনেকটা, এবং যাদের বাড়িতে গিয়েছিলাম তারাও জানে যে আমি তাড়াতাড়ি করেই বেরিয়ে আসবো, কিন্তু গরমের মধ্যে এত কষ্ট হচ্ছিল। আর ওদের তো এটা নতুন বাড়ি, এখনও সমস্ত কিছু সেট আপ করতে পারেনি, এত লোকজন ছিল, মানে ভীষণ গরম, ভীষণ গরম লাগছিল, ভীষণ। আর গরমে না একদম পুরো ঝলসে গেছি একদম, ভীষণ কষ্ট হয়েছে, নাহলে যেতাম, বিশ্বাস করো একদম। তারপরে শুক্রবার দিন আমার উপোস থাকে, তা সত্ত্বেও মানে শরীরটা একদম ফেলে দিয়েছে। তারপরে এই দেখো তুমি এখনো বুঝতে পারবে না, পুরো চুল টুল পুরো ভিজা। তারপরে এই সন্ধ্যেবেলায় এই একটু আগে স্নান টান করে এসে বসে এখন লাইভ করছি, আর কিচ্ছু না। তাই বলছে আজকেই আজকেই লাস্ট তোমাদের লাইভে আসা, আজকে নিমন্ত্রণ ছিল জানো তো। যাচ্ছ কোথায় তুমি?
আসলে জল নিয়ে আসি।
হুম, ভাবিকে বলো
খেয়ে
তাহলে আর রাত্রে কিছু খেও না।
অনেক বাকি।
বলছে রাত এখনো অনেক বাকি। এদিকে বলছে আমার গলা জ্বালা করছে। সন্ধ্যেবেলা এসে আবার খিচুড়ি খেলো। তারপর খিচুড়ি অবশ্য সকালে মেয়ের জন্য বানিয়ে রাখা হয়েছিল, তো মেয়ে তো আজকে যায়নি, তারপরে যার জন্য এবার এখন এসে সেটা খেয়েছে। ছেলে কি করছে? ছেলে না আজকে খুব টায়ার্ড, স্কুল থেকে এসে আমাদের সাথে গেছে। আমি তোমাদের জন্য এসি রুমের ব্যবস্থা করে রেখেছিলাম। না না ভাই, এসি রুমের ব্যবস্থা করাটা কথা না, কিন্তু আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। ওদের বাড়িতে ছিলাম সারাটা দুপুর, ওরকম আর অনেক লোকজন ছিল, তো ওখান থেকে যখন বেরিয়েছি না ভীষণ শরীর ভীষণ কষ্ট হচ্ছিলো। সে এসি রুমের জন্য না ভাই, এরম বলো না, এটা নয়। কিন্তু আজকে তোমার একটা বিশেষ দিন ছিল, বাচ্চাদের জন্মদিন, তুমি বলেছো, তো সেই ক্ষেত্রে আমি যাব, একদম পুরোপুরি প্ল্যান ছিল। তুমি কালকে যদি লাইভটা দেখতে তুমি বুঝতে পারতে। আমি বন্ধুদেরকেও বলেছি যে কালকে আমি আমরা হাওড়া যাব, এরকম নেমন্তন্ন রয়েছে। তো এই প্ল্যানটা এইভাবে ভেস্তে যাবে। এবং তোমার দাদা এই মুখোমুখি হবে না বলে লাইভ ছেড়ে উঠে গেল। জল আনা তো বাহানা, আমি বুঝেছি যে তোমার মুখোমুখি হওয়ার মতন ক্ষমতা রাখতে পারছে না, শুধুমাত্র লজ্জায়। কিন্তু এটা তুমি বিশ্বাস করো, এটা আমি এর মধ্যে হঠাৎ করেই একদিন যাব, তাতে তুমি থাকো আর না থাকো, এটা একদম যাবো। আমি নিমন্ত্রণ করলে যাই না, খুব কম, এরকম হতে পারে না, এটা হতে পারে না যে নিমন্ত্রণ করবে আর আমি যাব না, এটা হতে পারে না। ঠিক আছে, আমি আসি, ভালো থেকো। ঠিক আছে মমিতা, রাখো। আমি তো এমনি এখানে গল্প করছিলাম, গল্প করতে করতে ভাবলাম ইউটিউবেও একটু চলে আসি। লাইভ তো হয় না করা, বেসিক্যালি কেউ থাকে না আমার লাইফে, বেসিক্যালি কেউই থাকে না, তো এই গল্প করার জন্যই চলে আসা। আর যেহেতু যাইনি আজকে, ও ছেলের জন্মদিনে না প্রচণ্ড রাগ করেছে, প্রচণ্ড রাগ করেছে, তাই বলছে আজকেই লাস্ট তোমাদের লাইভে, আর আসবো না। কি বলি বলো, এই অভিমান এই দুঃখ তো সাজেই, এটা তো মানা করার কোনো জায়গা নেই বা অস্বীকার করারও কোনো জায়গা নেই। এটা অপরাধী, এই অপরাধ যে অপরাধ করেছি অপরাধ তো মাথা পেতে নিতেই হবে। যার জন্য আর একজন উঠেই চলে গেল, সে জানে এখানে কিচ্ছু বল বলবার নেই, কি বলবে, কিচ্ছু বলার নেই। সৌম্য কি করছে মমিতা? সৌম্য কি করছে? আছে কেমন সে?
আমি লাইভ করি না, লাইভ করা ভীষণ চাপ, আর সবাই ঠিক করে সময় দেয় না। আচ্ছা আচ্ছা, এটা ঠিকই। না, লাইভটা করার চাপ চাপ, কিন্তু ওয়াচ টাইমটা যদি হয় তাও নয় একরকম। এবার আমি শুধুমাত্র একটু মেনলি, চলো ফোন করো ওকে।
যা কালকে যাবে? এই ফোন না।
ও নেই নেই নেই, ও নেই, ওকে বলো, ও যদি থাকে আমি কালকে যাব।
রবিন, যদি তুমি থাকো, তোমার ওই এসি রুম টুম কিছু ব্যবস্থা করতে হবে না, তোমার যদি কালকে ছুটি থাকে তাহলে কালকে যাচ্ছি।
বলো, আমি যাচ্ছি, বলো, আমি কনফার্ম,
না আজকে সত্যি একদম নাজেহাল, পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে, যার জন্য যদি কালকে তোমার ছুটি থাকে আর যদি তুমি দেখো।
আমি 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 রাজি। পড়ছে, ভালো আছে, বেশ বেশ। হ্যাঁ সত্যি আজকে একদম পারছিলাম না, যদি বলো আমি আমি রাজি। তুমি ফোন করো ওকে একটা, যদি হয়ে যায়, হওয়ার পর একটা ফোন করো। সত্যি এবার মানে এবার পুলিশদের তো এমনি একটু ছুটি ছাটা কম, তার মধ্যে থেকে বাচ্চার জন্মদিন,
হ্যাঁ মানে যাওয়ার খুব খুবই ইচ্ছা ছিল এবং সেইভাবে গুছিয়েও গুছিয়েও এসেছিলাম, কিন্তু মানে একদম পুরো মানে নাজেহাল হয়ে গেছি।
আমি একদম পারছিলাম না, আমি একদম আমার
এবার তোমার তুমি যদি শোনো আর যদি কালকে তোমার ছুটি থাকে তাহলে তুমি একবার হ্যাঁ বলো, তাহলে কালকে যাব।
আমার এখানে নেই ও।
তাহলে আমি ফোন করছি লাইভ শেষ করে।
লাইভ শেষ করে তুমি একটা ফোন করো, এবার বলবে রাগ করে ধরবোই না,
না সেটা হবে না।
সেটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। মমিতা ভিডিওটা করো, ভিডিওটা ছেড়ো না। আর এই দাদা
এখন তো এখন তো দেখি না, ভিডিও আসে না তো।
কেন ভিডিও আসে না? দাদা দেখতে পাচ্ছে না তোমার ভিডিও, বড় দুঃখ মনে।
তাহলে একবার বসে বসে কত লাইক কমেন্ট করে দিলাম।
হুম, আর এদিকে যদি না দেখে ভিডিও ভালো লাগে, আর ও করে না, ও একটু কুড়েমিও করে। ও মমিতা, ভালোই হয়েছে বলেনি, ওই কি বলে মাইক্রোওভেনের লোকটা এসেছিল, ঠিক করে দিয়ে গেছে, তোমাকে বলা হয়নি আর, তারপরেই ফোন করেছিলাম, পুরো তো ভুলে গেছিলাম। যাই হোক, হ্যাঁ কি
বাবা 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 কোথায়?
এই তো বাবা,
কি হয়েছে? হ্যাঁ
কি বল, যাও একটু যাও। কি বাবাকে ডাকলি কেন?
কি
যাবে? যাও একটু কাছে যাও,
জ্বর আসছে নাকি?
হতেই পারে।
দেখি
ঠিক আছে তাহলে।
গরম গরমই লাগছে মনে হয়। দাঁড়া একটু ওষুধ খাইয়ে দিই।
কি ওষুধ খাওয়াবে? প্যারাসিটামল?
কেন ওষুধ খাইয়ে দিই?
তোমার ওয়াটার প্যারিস।
হুম, বেশি বাবা বাবা করো, খাও আবার ওয়াটার ব্রিজ কম্পাউন্ড খাও, সিরাপ একটা ট্যাব, একটা প্যারাসিটামল একটু দিয়ে দাও।
প্যারাসিটামলও আছে, আগে এটা খা, আগে এটা খা। এনে বাবি, গলা যেন না লাগে।